চিকচিক করে বালি, কোথাও নেই কাদা। আমাদের এখানকার মা মনসার মায়ের কাছে আসতে নেই কেউ করো বাধা। সো হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো আমি আজকে চলে গেছিলাম আমাদের বাড়ির কাছে এক জাগ্রত মা মনসার মন্দিরে, সেখানে আজকে পুজো হচ্ছিল। আর দেখো রাস্তার এদিকে কত লোক, অনেকে যাচ্ছিল, কারণ অনেক ভিড় হয়। আমি যে টাইমটাতে গেছিলাম তাও বৃষ্টি এসেছিলো, তো সেই কারণে মানুষ মানে অনেক ফাঁকা হয়ে গিয়েছিলো, সবাই দেওয়া হয়ে গেছিলো সকাল থেকে। তো আমি বিকেলের দিকে এসেছি, তাও প্রচণ্ড ভিড়। দেখো এখানে কত পাশেই সারার দোকান বসেছে, অনেক ভোগের যা যা লাগবে সব দোকান বসেছে। এখানে আইসক্রিমের দোকান বসেছে, ফুচকা, কুলফি মালাইয়ের দোকান বসেছে, অনেকে খাচ্ছে। তো আজকের দিন করে এই জায়গাটাতে অনেক দূর দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এই আমাদের এই জায়গাটি খুব জাগ্রত মায়ের মন্দির। কথা বলা হয় মায়ের কাছে যারা যারা মনের আশা বলে, মা তাদের সবার মনের ইচ্ছা পূরণ করে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, যেটা গোটায় সারা দুধকলা দিয়ে অনেক ভক্তরা দূর দূর থেকে এসে দিয়েছে, এটা মায়ের প্রথমের মন্দির ছিল, মা এখানে প্রথমে থাকতো। তো পরে এক মানে ভক্ত তার মনের ইচ্ছা পূরণ হয়েছে, সেই কারণে সেই মন্দিরটা সুন্দর করে বানিয়ে দিয়েছে। বেশ অনেক কয়েক বছরই হলো, সেই কারণে একটু মানে মন্দিরটা একটু ইয়ে সাইডগুলো একটু ইয়ে হয়ে গেছে। তো সুন্দর করে মা মাকে এই মন্দিরটা বানিয়ে দিয়েছিল, তার মনের ইচ্ছে পূরণ হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে না মায়ের মুখটা, একবার দেখলে তোমরা দেখেই দেখতেই থাকবে। তো তোমাদের যাদের যাদের মনের আশা যেটা আছে মায়ের কাছে বলবে, দেখবে জাগ্রত আমাদের মা মনসা সবার মনের ইচ্ছে পূরণ করবে। তো দেখো কত সুন্দর লাগছে না। আর অনেকে মানত করেছে, অনেক সোনা, অনেক গলার উপর অনেক সুন্দর সুন্দর জিনিস মাকে বানিয়ে দিয়েছে। এই যে দেখো মায়ের পাশে বাবা থাকবে না তা কি হয়, এই যে মায়ের পাশে বাবারও বাবাও আছে। তো এখানে পুজো হয়েছে, আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম মায়ের এখানে সুন্দর করে প্রণাম করে নিয়ে এখন বাইরেটা তোমাদের দেখাবো। তো বাইরেটা দেখো, এখানে শিব মানে লিঙ্গ আছে, সবাই ওখানেও দুধকলা দিচ্ছে অনেক ভক্তরা। তো এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছিল, যে কড়াইগুলো রাখা আছে প্রসাদ হয়েছিল, সবাই অনেক দূর দূর থেকে আসে প্রসাদ খায়। এখানে প্রত্যেক বছর প্রসাদ হয়, বিভিন্ন ধরনের শরবত টরবত বানানো হয়, কারণ অনেক গরম থাকে তো। তো মন্দির দর্শন করে প্রণাম করে এখন আমি বাড়িতে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।